সুস্বাগতম সকলকে। সারা রাজ্যের স্কুলগুলি যখন শিক্ষক শূন্যতায় ভুগছে, সেই সময়ে দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারী শরীফের স্কুল ইন্সপেক্টর অফিস থেকে একটি অতিথি শিক্ষক বা শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মোট তেরো জন শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করা হবে পূর্ণ সময়ের জন্য অতিথি শিক্ষক বা শিক্ষিকা হিসাবে। এখানে পত্রাঙ্ক নম্বর দেওয়া রয়েছে এবং এই নোটিশটি প্রকাশিত হয়েছে ছয় আট দু হাজার চব্বিশ তারিখে। কী কী বিষয়ে শিক্ষক নিয়োগ হবে সে সম্পর্কে এখানে যে বিষয়গুলি জানানো হয়েছে, মোট তেরো জন শিক্ষক শিক্ষিকা ভাষা বিভাগ অর্থাৎ বাংলা ও ইংরাজি, বিজ্ঞান ও গণিত বিভাগ এবং সমাজবিজ্ঞান বিভাগ, ইতিহাস ও ভূগোলের অতিথি শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার শেষ তারিখ আগামী একুশ আট দু হাজার চব্বিশ তারিখ। আবেদনপত্র ঘুটিয়ারী শরীফ চক্র কার্যালয়ে জমা করতে হবে। আবেদনপত্রের সঙ্গে যে ডকুমেন্টসগুলো দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস হিসাবে জন্ম তারিখের প্রমাণপত্র, জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, প্যান কার্ড ইত্যাদির মধ্য থেকে যে কোনো একটি দেওয়া যেতে পারে। পূর্বের চাকরির প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথিপত্র, পেনশন পেমেন্ট অর্ডারের স্বপ্রত্যয়িত প্রতিলিপি। বিশেষ দ্রষ্টব্য হিসাবে যে বিষয়টি বলা হয়েছে, ষাট বছরের পূর্বে চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন এমন কোনো শিক্ষক শিক্ষিকা আবেদন করতে পারবেন না বা তাদের আবেদনপত্র গৃহীত হবে না। মাননীয় জেলা বিদ্যালয় পরিদর্শকের অফিসে কোন স্কুলে কোন বিষয়ের জন্য কতজন শিক্ষক নেওয়া হবে তার বিস্তারিত তথ্য সেখানে দেওয়া রয়েছে। এখানে বেতন কাঠামো, চাকরির মেয়াদ ইত্যাদি অবর বিদ্যালয় পরিদর্শকের অফিস থেকে জানা যাবে বটে। আমি প্রসঙ্গক্রমে বলে রাখি, পাঁচ হাজার এবং সাত হাজার অর্থাৎ স্নাতক ডিগ্রি যাদের রয়েছে তারা পাঁচ হাজার এবং স্নাতকোত্তর সেই ডিগ্রি যারা দেখাবে তাদের জন্য সাত হাজার টাকা। আবেদনপত্র কোন ঠিকানায় জমা করতে হবে সেই আবেদনপত্র জমা করার ঠিকানাও এখানে রয়েছে। অবর বিদ্যালয় পরিদর্শক করণ ঘুটিয়ারী শরীফ চক্র, গ্রাম খুঁচিতলা, পোস্ট জেএসবাদ, থানা জীবনতলা, পিন সাত চার তিন তিন সাত ছয়। এই ছিল অতিথি শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। সারা রাজ্যে যখন শিক্ষকের অভাব, সেই শিক্ষকের অভাব মেটানোর জন্যই মূলত এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বিদ্যালয় পরিদর্শকের পক্ষ থেকে। অবশ্যই এর পূর্বেও কিন্তু এখানে এই অতিথি শিক্ষক নিয়োগ ছিল, কিন্তু তাদের মেয়াদ উত্তীর্ণ হওয়ার জন্যই মূলত পুনরায় এখানে অতিথি শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হচ্ছে। ধন্যবাদ সকলকে।